দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন স্বদেশ সংবাদে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। জেনে নিব আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ সমূহ। পাটুরিয়া ফেরি কাত হয়ে ডুবে গেল। মানিকগঞ্জের পাটুরিয়ায় পাঁচ নম্বর ফেরিঘাটে শাহ আমানত নামে একটি রোরো ফেরি এক পাশ কাত হয়ে ডুবে গেছে। ধারণা করা হচ্ছে কিছু গাড়ি নেমে যাওয়ায় এক পাশ বেশি ভারী হয়ে ফেরিটি কাত হয়ে গেছে। বুধবার সকালে নয়টার দিকে ঘটনাস্থল থেকে রবিন নামে এক হকার সংবাদ প্রকাশকে এ তথ্য জানিয়েছেন। দৌলতদিয়া ঘাট থেকে যানবাহন লোড করে পাটুরিয়া পাঁচ নম্বর ঘাটে নোঙর করে রোরো ফেরিঘাট। তিন চারটা গাড়ি নামার পর ফেরিটি এক পাশ হেলে কিছু অংশ ডুবে যায়। ফেরির ওপর বেশ কয়েকটি ছোট যানবাহন, কাভার্ড ভ্যান ও মোটরসাইকেল ছিল, সেগুলো সবই পানিতে ডুবে গেছে। এদিকে বিআইডব্লিউটিসি দৌলতদিয়া কার্যালয়ের ব্যবস্থাপক মোহাম্মদ জামাল হোসেন বলেছেন, দৌলতদিয়ায় পাঁচ নম্বর ঘাট থেকে সকাল নয়টার দিকে সতেরোটি ট্রাক নিয়ে রোরো ফেরি আমানত শাহ মানিকগঞ্জের পাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। ফেরিটি সকাল পৌনে দশটার দিকে পাটুরিয়ায় পাঁচ নম্বর ঘাটে ডুবে যায়। পাটুরিয়া ফেরিঘাটের সর্বশেষ খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি মানিকগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন রাজবাড়ীর প্রতিনিধি সুকান্ত বিশ্বাস।
ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে আজ সকাল দশটার দিকে কিন্তু মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটের পাঁচ নম্বর যে পন্টুনটি রয়েছে সেখানে কিন্তু আমানত শাহ নামে একটি রোরো ফেরি একটি পাশ হেলে গিয়ে ডুবে যায়। আমরা এখানে এসে প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে যেমন যে বিষয়টি জানতে পেরেছি সেটি হলো যে এই ফেরিটির একটি অংশে অর্থাৎ নিচতল নিচের দিকে একটি অংশে কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে সেখানে কিন্তু পানি প্রবেশ করতে থাকে এবং এই ফেরিটি যখন পাঁচ নম্বর ফেরিঘাটে এসে নোঙর করে ঠিক তারপরে কিন্তু তিনটি গাড়ি নামার সুযোগ পায়। তারপরে কিন্তু ফেরিটি আস্তে আস্তে ডুবে যেতে থাকে। আমরা কিন্তু এখানকার যারা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের লোক রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি বলছিলেন যে প্রায় সতেরোটির মতো যানবাহন থাকলেও কিন্তু মাত্র তিনটি যানবাহন এখান থেকে বের করা সম্ভব হয়েছে এবং তারপরে কিন্তু আর আর তিন থেকে চারটি যানবাহন এখান থেকে তোলা সম্ভব হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে ঠিক দূরে কিন্তু দুইটা ট্রাক দেখতে পাচ্ছি, যে দুইটা ট্রাককে কিন্তু এখান থেকে উদ্ধার করা হয়েছিল এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরেকটি ট্রাক এই মুহূর্তে কিন্তু নদীর গভীর থেকে আসলে উত্তোলন করা হয়েছে এবং সেই ট্রাকটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রাকটি কিন্তু উদ্ধার করেছে যে নৌযান, যেই নৌযান উদ্ধারকারী যেই জাহাজটি রয়েছে হামজা, সেই হামজা কিন্তু এই ট্রাকটি এই কিছুক্ষণ আগেই কিন্তু নদীর তলদেশ থেকে উদ্ধার করেছে। এছাড়া কিন্তু আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে দুইটি ট্রাককে এখানে কিন্তু রেখে দেওয়া হয়েছে উদ্ধারের পরে, এবং আমরা দেখেছি হাতের বাম পাশে সেখানেও কিন্তু আরো দুইটি ট্রাক কিন্তু রয়েছে। তবে এই ফেরিটিতে আসলে এখন পর্যন্ত কি পরিমাণ মানুষ ছিল অথবা এই যে ট্রাকে কি পরিমাণ মানুষ ছিল অথবা ফেরি স্টাফ তারা কে কোথায় আছেন, কেমন আছেন, কতজন বেঁচে আছেন বা কি পরিমাণ প্রাণহানির সংখ্যা রয়েছে, এই বিষয়ে কিন্তু আসলে এক সঠিক তথ্য কেউই দিতে পারছেন না। আমরা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সাথে কথা বলেছি, তারা কিন্তু যেমনটি বলছেন যে তারা তাদের এই কার্যক্রম কিন্তু অব্যাহত রাখবেন যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি গাড়ি, যানবাহন এবং মানুষকে উদ্ধার করা সম্ভব না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই অভিযান চলতে থাকবে। আমি যদি আপনাদেরকে ঠিক ফেরি পল্টনের উপরের জায়গাটি একটু দেখাতে চাই তাহলে দেখতে পারবেন যে সেখানে কিন্তু কোস্ট গার্ড, নৌ পুলিশ, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স তারা কিন্তু আসলে কাজ করছেন। ফায়ার সার্ভিসের অত্যাধুনিক অনেকগুলো গাড়ি কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপর রয়েছে এখানকার যে কোনো ধরনের পরিবেশ মোকাবেলা করার জন্য। এবং এছাড়া যদি দেখাই যে স্থানীয় যেসব লোকজন রয়েছে তারা কিন্তু অনেক অনেক লোক এখানে কিন্তু ভিড় করেছেন। এই দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা সকাল থেকে যখন এই পাটুরিয়া ফেরিঘাটে রয়েছে সেই পাটুরিয়া ফেরিঘাটের অবস্থা আমরা কিন্তু দেখেছি দেখেছি যে এখানকার যারা লোক রয়েছে তারা কিন্তু তো সকাল থেকেই আসলে এইভাবে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, এখানে এসে দেখছে। এই ফেরি পল্টনটার উপরে কিন্তু মানুষের যে চাপ সেটি সামাল দিতে কিন্তু অনেকটাই হিমশিম খেতে হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কোস্ট গার্ডের একটি স্পিড বোট এবং এছাড়া কিন্তু ফায়ার সার্ভিস স্পিড বোট রয়েছে। আমরা নৌ পুলিশের স্পিড বোট দেখেছি, আমরা বিআইডব্লিউ টিসি, বিআইডব্লিউ টি এর এর আমরা দেখেছি যে তাদের যেই বোটগুলো রয়েছে তারা সেই বোট দিয়ে কিন্তু তারা তাদের এর সবকিছু উদ্ধার তৎপরতা চালাচ্ছে। এবং একই সাথে আপনি প্রথমেই যেমনটি বলছিলাম যে নৌযান উদ্ধারকারী যে জাহাজটি রয়েছে সেই হামজা, সেটিও কিন্তু এখানে এসে পৌঁছেছে। সেই সেটি দিয়ে কিন্তু আসলে বিভিন্ন তলদেশে ডুবে থাকা প্রত্যেকটি গাড়িকে কিন্তু উদ্ধার করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে ঢাকা থেকে কিন্তু আরো ডুবুরি দল আসছে এখানে তাদের যে কার্যক্রম সেটা পরিচালনা করার জন্য, কারণ এখানে যেই পরিমাণ ডুবুরি দল রয়েছে তারা সেটা কিন্তু পর্যাপ্ত মনে করছেন না এখানে যারা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স রয়েছেন। আমরা একটু আগে কথা বলছিলাম ঢাকা বিভাগের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপপরিচালক দীনমণি শর্মার সাথে। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে ঢাকা থেকে আরো ডুবুরি বাহিনীকে আনা হচ্ছে।
তবে এখন পর্যন্ত যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যে ডুবুরি দলরা কাজ করছিল তারা কিন্তু এখন পর্যন্ত এগারো এগারোটি গাড়ির অবস্থান কিন্তু তারা শনাক্ত করতে পেরেছে। তবে এখন পর্যন্ত কিন্তু এগারোটি গাড়ি মূলত কিন্তু শনাক্ত করা হলেও সবকয়টি কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। এছাড়া কিন্তু তো যেই উদ্ধারকারী জাহাজ হামজার বদলে হামজা এখানে কিন্তু কাজ করছে। এছাড়া আমরা দেখছি আরো বেশ কয়েকটি নৌযান মানে উদ্ধারকারী যেই জাহাজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া নৌযান প্রস্তুতকারী যে প্রত্যয় সেটি সেটিকেও কিন্তু এখানে আনা হচ্ছে যাতে দ্রুত এই কাজটি করা যেতে পারে। আমরা এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি মূলত এটি হলো সেই হেলে পড়া আমানত শাহ ফেরি। আমি ফেরিটির পুরো ভিউটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি মূলত একটি বড় ফেরি এবং আমি একটু চেষ্টা করব যে ফেরির যে ঠিক পল্টনটা থাকে সেই পল্টনেও কিন্তু এখনো কিছু গাড়ি আটকে আছে। আমি সেই চিত্রটি আসলে একটু দেখানোর চেষ্টা করব। ও ফেরির কিছু অংশ দিয়ে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছিল, তবে সেই গাড়িগুলো এখন বোধহয় সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক এই জায়গাটা থেকে আমরা কিছু গাড়ি দেখতে পেয়েছিলাম, যে গাড়িগুলোকে কিন্তু পরবর্তীতে সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে আরো কিছু গাড়ি আটকে থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে এই জায়গাটি ছিল হলো ক্রু কেবিনদের যে জায়গাটি, সেটি কিন্তু একেবারে বিধ্বস্ত হয়ে গিয়েছে এবং এটি ছিল একেবারেই এই ফেরির যে জায়গাগুলো, এটি ছিল কিন্তু ক্যান্টিন, সেই ক্যান্টিনটিও কিন্তু একেবারে বলতে গেলে বিধ্বস্ত হয়ে গিয়েছে। অর্থাৎ পুরো ফেরিটি কিন্তু এখন বিধ্বস্ত এবং এখনো কিন্তু উদ্ধার তৎপরতা চলছে। ফায়ার সার্ভিস এখানে কিন্তু কাজ করছে এবং সেই সাথে নৌ পুলিশ কোস্ট গার্ডও কিন্তু কাজ করছে। তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব যে গাড়িগুলো ডুবে গিয়েছে রেড ক্রিসেন্ট এবং একই সাথে কিন্তু রেড ক্রিসেন্টের সদস্যরাও এখানে সকাল থেকে কাজ করছে। তারা চেষ্টা করছে যে যত দ্রুত সম্ভব এই গাড়িগুলোকে উদ্ধার করা এবং যে মানুষগুলো ডুবে গিয়েছে তাদেরকে অন্তত পক্ষে তাদের দেহ বসে যাতে উদ্ধার করে নিয়ে আসা সম্ভব হয়। এই ছিল রাজবাড়ী, এই ছিল পাটুরিয়া ঘাট থেকে যে আমানত শাহ ফেরি ডুবে যাওয়া সেটির সর্বশেষ খবর। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
ধন্যবাদ সুকান্ত বিশ্বাস আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এদিকে ফেরি দুর্ঘটনায় দৌলতদিয়া দীর্ঘ যানজট। দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার খ্যাত দৌলতদিয়া পাটুয়া পাটুরিয়া ফেরিঘাটের পাটুরিয়া পাঁচ নম্বর ফেরিঘাটের শাহ আমানত নামে একটি রোরো ফেরি আনলোডের সময় আজ হেলে যায়, যার ফলে তার তীব্র যানজটের সৃষ্টি হয়েছে ঘাট অঞ্চলে। বুধবার সকাল দশটায় এই ঘটনা ঘটে। আরিচা ফেরির স্টেশন পরিদর্শক মুজিবুর রহমান জানান, পানির নিচ থেকে এখনো পর্যন্ত পাঁচটি কাভার্ড ভ্যান ও একটি মোটরসাইকেল পাওয়া গিয়েছে। শেষ গাড়ি ও যাত্রীর উদ্ধার না হওয়া অবধি এই উদ্ধার তৎপরতা অব্যাহত থাকবে। এদিকে সকালে সরেজমিন গিয়ে দেখা যায়, দৌলতদিয়া ফেরিঘাটের জিরো কিলোমিটার থেকে প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত পণ্যবাহী ট্রাকের দীর্ঘ সারি রয়েছে এবং প্রায় আড়াই কিলোমিটার অংশ জুড়ে যাত্রীবাহী বাসের যানজট দেখা যাচ্ছে। আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, ইউপি সদস্য নিহত। ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে রাঙামাটির কাপ্তাই উপজেলায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে একজন ইউপি সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। সংঘর্ষে আরো দুজন আহত হয়েছে বলে জানা যায়। বিষয়টি সংবাদ প্রকাশকে নিশ্চিত করেছেন কাম্পা কাপ্তাই ইউপি চেয়ারম্যান আব্দুল লতিফ। নিহতের নাম মোহাম্মদ সুজিবুর রহমান। তিনি কাপ্তাই ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি ও স্বেচ্ছাসেবক লীগের জেলা কমিটির সদস্য ছিলেন। পুলিশ জানায়, সুজিবুর রহমান ইউপি চেয়ারম্যান আব্দুল লতিফের সমর্থক ছিলেন। উপজেলার নতুন বাজার এলাকায় মঙ্গলবার রাতে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন পাটোয়ারি ও লতিফের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তার সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় উভয়ের পক্ষে তিনজন আহত হন। তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা সুজিবুর রহমানকে মৃত ঘোষণা করেন। কাপ্তাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ওমর ফারুক সংবাদ প্রকাশকে বলেছেন, স্বাস্থ্য কমপ্লেক্সে তিনজনকে আনা হয়েছে, তাদের মধ্যে সুজিবুর রহমান নামের একজনের মৃত্যু হয়েছে এবং বাকি দুইজন এখনো চিকিৎসারত আছে। পুলিশের বাধায় যুবলীগের র্যালি পণ্ড। ঝিনাইদহের যুবলীগের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে আজ। তবে পুলিশের বাধায় র্যালি করতে পারেনি দলটি। বুধবার সকালে শহরের কলাবাগান এলাকা থেকে একটি র্যালি বের করা হয়। তা কলাবাগান মোড় এলাকায় পৌঁছালে পুলিশ তাদের বাধা দেয়। এতে র্যালিটি পণ্ড হয়ে যায়। তবে নেতাকর্মীরা শহরের এইচ এস এস সড়কের জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নিলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা যুবলীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে জেলা বিএনপির আহ্বায়ক এস এম মশিউর রহমান উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা সামনের দিনে সব নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার আহ্বান জানান। শেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় বিশেষ দোয়া মাহফিল করা হয়।
এদিকে সাত দফা দাবিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তালা। ফি কমানোর দাবিতে আন্দোলনে নেমেছে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার সকাল নয়টা থেকে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। প্রশাসনিক ও একাডেমিক ভবনের মূল ফটকে তালা দিয়েছে তারা। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় তারা সেমিস্টার ফি, আবাসিক হল ফি, পরিবহন ফি কমানো ও বিভাগ উন্নয়নের ফি বাতিল সহ সাত দফা দাবিতে প্রশাসনিক ভবনের সামনে আন্দোলন শুরু করেন। এ বিষয়ে প্রক্টর ডক্টর রাজিউর রহমান বলেন, যে বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে তা দ্রুত মিটে যাবে। ভিসি মহোদয় জরুরি কাজে মিটিংয়ে আছে, এজন্য তিনি উপস্থিত না থাকায় সমস্যাটির সমাধান হতে দেরি হচ্ছে। তিনি এসেই শিক্ষার্থীদের সঙ্গে বসে বিষয়টির একটি মীমাংসা করবেন। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ মোরাদ হোসেন স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তির মাধ্যমে মঙ্গলবার নতুনভাবে নির্ধারিত ফি সমূহ প্রকাশ করা হয়। অন্যদিকে মন্দিরে হামলা, তিন মামলা সিআইডিতে হস্তান্তর। নোয়াখালীর বেগমগঞ্জে উপজেলার চৌমুহনীতে সাম্প্রদায়িক সংহিতার ঘটনায় দায়ের করা তিনটি মামলা সুষ্ঠু ও নিবিড় তদন্তের স্বার্থে সিআইডির হস্তান্তর করা হয়েছে। এর মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় ইসকন ও পুলিশ বাদী দুটি মামলা রয়েছে। এদিকে জেলা নতুন করে আরো তিনজন সহ মোট গ্রেফতার করা হয়েছে দুইশো চার জনকে। বুধবার সকালে মামলা হস্তান্তরের বিষয়টি নিশ্চিত করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম। সিনহা হত্যা মামলা সাক্ষ্য দিয়েছেন দুই ম্যাজিস্ট্রেট। অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ষষ্ঠ দফায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। বুধবার সকাল সাড়ে দশটায় কক্সবাজার জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইলের আদালতে এক ম্যাজিস্ট্রেটকে নিয়ে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। কক্সবাজারের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্নাকে দিয়ে আজকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এরপর সাক্ষ্য দেন senior judicial magistrate Mohammad Delwar Hossain. এর আগে সকাল সাড়ে নয়টায় টেকনাফ থানার বরখাস্ত ওসি প্রদীপ কুমার দাস সহ মামলার পনেরো জন আসামিকে কড়া নিরাপত্তার ব্যবস্থায় আদালতে নিয়ে আসা হয়। মঙ্গলবার এই মামলায় চোদ্দ জন সাক্ষী আদালতে সাক্ষ্য দিয়েছেন। চাঞ্চল্যকর এই হত্যা মামলায় এ পর্যন্ত মোট সাতান্ন জন আদালতে সাক্ষ্য দিয়েছেন। এদিকে হলে থাকতে পারবে না জাবির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। ভর্তি পরীক্ষায় চলাকালীন সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে থাকতে পারবেন না শিক্ষার্থীরা।
বুধবার বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার রহিমা কানিজ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। রহিমা কানিজ বলেন, সাত থেকে আঠারো নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। করোনা পরিস্থিতি বিবেচনা করে এবছর ভর্তি পরীক্ষা চলাকালীন সময়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অথবা তাদের আত্মীয় স্বজন অথবা বহিরাগত কেউ বিশ্ববিদ্যালয়ের কোনো হলে অবস্থান করতে পারবেন না। এছাড়া স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে এই নির্দেশনা মেনে চলায় সকলকে অনুরোধ জানিয়েছেন তিনি। এদিকে চবির বি ইউনিটের পরীক্ষা শুরু, প্রতি আসনে লড়ছেন পঁয়ত্রিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের বর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা শুরু হয়েছে আজ। বুধবার সকালে উপাচার্য মোহাম্মদ ডক্টর শিরিন আক্তার কলা ও মানব বিজ্ঞান অনুষদ পরিদর্শন করে পরীক্ষা উদ্বোধন ঘোষণা করেছেন। বি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম দিন সকাল ও বিকালে দুই পর্বের অনুষ্ঠিত পরীক্ষা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। প্রতি পর্বে চোদ্দ হাজার দুইশো তেইশ জন অংশ নিয়েছেন। দ্বিতীয় দিন বৃহস্পতিবার এই ইউনিটের আরো এক পর্বের ভর্তি পরীক্ষা হবে এবং সেখানে অংশগ্রহণ করবেন চোদ্দ হাজার দুইশো একুশ জন। আমার হাতে থাকা আজকের শেষ স্বদেশ সংবাদে আছে, শতবর্ষী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা নির্বাচন স্থগিত। শতবর্ষী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাচন অজ্ঞাত কারণে স্থগিত করা হয়েছে। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মোতাওয়াক্কিল রহমান এবং সদর উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মাহবুবুর কবির এই তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার রাতে এ বিষয়ে জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মোতাওয়াক্কিল রহমান বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মৌখিক আদেশে আমরা বিষয়টি নিশ্চিত হতে পেরেছি। আর এরপরে জেলা নির্বাচন অফিস থেকে ইতোমধ্যে অফিসারদের সকল প্রকার ট্রেনিং স্থগিত করা হয়েছে। তবে কি কারণে এই নির্বাচন স্থগিত করা হয়েছে তা আমরা এখনো জানি না। সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল কবির বলেন, আগামীকাল সকাল সাড়ে দশটার মধ্যে এ বিষয়ে বিস্তারিত জানা যাবে। আর এ কারণে নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণ সহ সকল কার্যক্রম বর্তমানে স্থগিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ। দেশ বিদেশের সব খবরাখবর সবার আগে জানতে ভিজিট করুন W W W dot Sangbad Prakash dot com. শুভ প্রার্থনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।